ওরে বাবা রে, দেখুন, ওরে বাবা রে, আসুন বাবা। জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি এই রানীগঞ্জের পুরাতন এগারা কলপাড়া। হ্যাঁ বন্ধুরা, kali puja চলছে, কিন্তু kali puja তার সাথে ভূতের উপদ্রব, গাটা ছমছম করছে। আসুন আমার সাথে। এখানে দেখতে পাচ্ছেন রীতিমতো অন্ধকারে আচ্ছন্ন, এবং আর একটু সামনে গেলে কিন্তু গা ছমছম করছে এবং যে কোনো কিছু হয়ে যেতে পারে। আসুন আমার সাথে। এই রানীগঞ্জবাসী আপনারা দেখছেন এই মুহূর্তে এই পুরাতন এগারায় কলপাড়াতে ভূতের উপদ্রব। হ্যাঁ বন্ধুরা, এখানে ভূতের উপদ্রব দেখা যাচ্ছে। আসুন আমার সাথে। এখানে প্রচুর মানুষ কিন্তু এসেছেন, ভিড় করেছেন ভূত দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, সত্যি কি তাই? আসুন আপনাদের সামনে তুলে ধরছি। এই যে সাউন্ড শুনতে পাচ্ছেন, গাটা ছমছম করছে, বুকটা ধকধক করছে, এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন goutamer Sathe আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে goutamer Sathe আপনারা রীতিমতো আমি ভেতরে প্রবেশ করছি এবং একটা ভয় ভয় লাগছে দাদা, আহ একটা ভয় ভয় লাগছে, কি ব্যাপার বলুন তো মাকে?
আপনি দেখে দেখে বুঝতে পারবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সাউন্ড একটা আসছে। তার আগে এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি এক বিশাল গুহা, তার ভিতরে প্রবেশ করতে হবে। এবং এই যে গুহা, সে কিন্তু একটা কঙ্কালের ছবি রয়েছে এবং কঙ্কালের আকৃতি আদলে তৈরি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ভেতরে আমাদের প্রবেশ করতে হবে। এবং এখানে পুজো কমিটির যারা রয়েছেন, দাদা আপনারা কত বছর পুজো করছেন এটা?
আমরা মিনিমাম
এটা আমাদের মোটামুটি এটা ছ সাত বছর হয়ে গেল।
হ্যাঁ, ছ সাত বছর হয়ে গেল। তো প্রত্যেক বছরই কি এরকম টাইপের করেন?
ছ সাত বছর একদম এরকম টাইমে।
কি আছে, কি আছে? ভূত আছে?
ভূত আছে, সব আছে,
বাচ্চা ছেলে,
আচ্ছা
ভূত আছে আমাদের সব এখানে
বাচ্চা ছেলেকে সাজায়।
আচ্ছা
ভূত আছে, সব রকমের সাজা হয় আমাদের।
আচ্ছা
মানে আলাদা আলাদা থিম হয় প্রতিদিন, প্রতিদিন আলাদা আলাদা থিম হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, কতদিন থাকবে?
এটা শুক্রবার পর্যন্ত লাস্ট।
আচ্ছা আচ্ছা, শুক্রবার পর্যন্ত থাকবে। রানীগঞ্জবাসী আশেপাশে যারা রয়েছেন, শুক্রবার পর্যন্ত এই ভূতের উপদ্রব থাকবে পুরাতন এগারায়। আসুন আমার সাথে বন্ধুরা, আমার কিন্তু ভয় লাগছে। দেখা যাক এদিকে দিয়ে যাবো তো দাদা। আসুন আসুন আমার সাথে আসুন। এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চারিদিকে কিন্তু ভিড় রয়েছে। আসুন, ঢোকার মুখে অন্ধকার অন্ধকার রয়েছে। দেখি দাদা, এখানে কোন দিকে যাব কিছু তো বুঝে উঠতে পারছি না, কোন দিকে যাব? এদিকে সোজা।
দেখতে পাচ্ছেন? ওরে বাবা রে, কি রে বাবা, ভয় লাগছে। আসুন আসুন, ভেতর আসুন। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ভয় লাগছে রে। ওরে বাবা, ওরে বাবা রে, আসুন আমার সাথে বন্ধুরা। ওরে বাবা রে, এই দেখুন, ওরে বাবা, ওরে বাবা রে, আরে আ, ওরে বাবা, আরে বাবা, দেখতে পাচ্ছেন রানীগঞ্জের বুকে। ওরে বাবা রে, ও বাবা, ভয় লাগছে আমার। চলুন, ওরে বাবা রে, আ বাবা রে, ভয় লাগছে। আসুন আসুন আমার সাথে বন্ধুরা, আসুন আসুন এবার মায়ের কাছে। ওরে বাবা রে, আরে বাবা রে, এখানেও দেখুন কি অবস্থা। এ বাবা রে, ওরে বাবা রে, এ বাবা রে, বন্ধুরা, ওরে বাবা রে, ভয় লাগছে বাবা। দেখতে পাচ্ছেন? আসুন আসুন, আরে বাবা রে, আসুন আসুন আসুন। ও মা গো, ওরে বাবা, কি অবস্থা চারদিকে, ভুল ভুলাইয়া, আমরা বুঝতে পারছি না কোন দিকে যাব, কোন দিকে, কোন দিকে, ভুল ভুলাইয়া। ওরে বাবা, একই রাস্তা রে বাবা রে, আরে বাবা, একই রাস্তা। কোন দিকে দাদা, কোন দিকে যাব? ও মা, ওরে বাবা রে, দেখুন, ওরে বাবা রে, আসুন বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরে বাবা রে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ও আরে বাবা, হ্যাঁ, হাফ ছেড়ে বাজলাম। দিদিরা ভয় খেলেন নাকি? না, আমি তো পুরো বাবু ভয় খেয়েছো।
হ্যাঁ, অনেক।
আমার বুকটা ধকধক করছে বাবু, খুব জোর বেঁচে গেলাম। আমার তো রীতিমতো বুক ধকধক করছে। সামনে থেকে ভূত দর্শন করলাম এবং মা, মা গো, মা, জয় শ্রীরাম, মা, জয় মা কালী, জয় মা কালী। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কলপাড়া রীতিমতো এক আতঙ্কিত এই পুরাতন এগারা ভূতের উপদ্রব এবং সাক্ষাৎ মা কালী রয়েছেন, আর ভয় নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ বন্ধুরা, অতি অবশ্যই আপনারা যারা আসবেন হরে রাম হরে রাম বলতে বলতে আসবেন, না হলে কখন কিন্তু ঘাট মটকে যেতে পারে। বন্ধুরা আমি এবারে বেরিয়ে যাচ্ছি, আবার বেরোতে হবে এদিকে। আসছি বন্ধুরা।